মানব সেবার এক অনন্য ব্রত নিয়ে ২০১৭ সালে যাত্রা শুরু করেছিল রক্তদাতাদের স্বেচ্ছাসেবী সংগঠন প্রচেষ্টা ব্লাড ব্যাংক বাংলাদেশ। প্রতিষ্ঠার পর থেকে এই সংগঠনটি অগণিত অসহায় রোগীর পাশে দাঁড়িয়েছে এবং বিনামূল্যে রক্তদান, অসহায় মানুষের জন্য সংগ্রাম এবং আর্তমানবতার সেবায় নিরলস কাজ করে স্বেচ্ছাসেবী অঙ্গনে একটি নির্ভরযোগ্য নাম হয়ে উঠেছে। সেই অগ্রযাত্রার অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে শনিবার ৬ সেপ্টেম্বর দিনাজপুরের বীরগঞ্জে পালিত হল প্রচেষ্টা দিবস ২০২৫। দিনটি ছিল রক্তযোদ্ধাদের এক উৎসব। সকাল থেকে নানা বয়সের স্বেচ্ছাসেবক, রক্তদাতা, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ পৌর শহরের শালবন মিলনায়তনে একত্রিত হন। পরে তাদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি চলাকালে রক্তদাতাদের উৎসাহ এবং মানবতার স্লোগানে পুরো এলাকাকে এক মানবিক উৎসবে পরিণত করে। পরে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রচেষ্টা ব্লাড ব্যাংক বীরগঞ্জ উপজেলা শাখার উপদেষ্টা এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দিনাজপুর জেলা শাখার সহসভাপতি রাশেদুন নবী বাবু। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বীরগঞ্জ কাহারোল মনোনীত প্রার্থী মতিউর রহমান, বীরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলু, জামায়াতে ইসলামী বীরগঞ্জ উপজেলা শাখার আমির কারি আজিজুর রহমান, কাহারোল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন এবং জেলা যুবদলের অন্যতম সদস্য আক্কাস আলী। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন প্রচেষ্টা ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা সভাপতি আবু বক্কর সুমন। তিনি সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তার বক্তব্যে তিনি সমাজের সকল স্তরের মানুষকে রক্তদান এবং মানবতার সেবায় এগিয়ে আসার আহ্বান জানান।
পানি না খেলে যেমন মানুষ বাঁচে না, তেমনি রক্ত শূন্য হয়ে গেলেও মানুষ বাঁচে না, তাই না? মানুষের রক্ত দিতে একজন আরেকজনকে রক্ত দিবে, কোন ধর্মের কোন বর্ণের, এটা কি কোথাও বলা আছে? কোন ধর্মে বলা আছে? আসলে কোনোটাই নেই। কারণ হচ্ছে মানুষ সকল ধর্মের হতে পারে, মানুষের রং একই রকম, মানুষের রক্ত একই রকম, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমান ধর্ম শান্তির ধর্ম। শান্তি, ইসলাম মানেই তো শান্তি। আর শান্তির জন্য সকল ধর্ম, যেগুলি আমাদের ধর্ম ছাড়াও অন্য কোনো ধর্ম আছে, তাদেরকে নিয়েও আমাদের শান্তি রাখা উচিত। ঠিক তেমনি ভাবে আজকের প্রচেষ্টা ব্লাড ব্যাংক শুধু বীরগঞ্জে আছে তা না, এর অনেক জায়গায় অনেক ব্লাড ব্যাংক নামে পরিচিত আছে। বীরগঞ্জে আরো একটি প্রচেষ্টা ব্লাড ব্যাংক ছাড়া আরেকটি ব্লাড ব্যাংক আছে। তাহলে এখানে তো দ্বিধাদ্বন্দ্ব আছে, ভেদাভেদ আছে। আমি একটু আগে শরীফের কাছে যে কথাটি শুনেছি।
আলোচনা সভায় বক্তারা বলেন, মানুষের জীবন বাঁচানোই সবচেয়ে বড় ইবাদত। রক্তদান কোনো দান নয়, এটি মানবতার প্রতি দায়িত্ব। তারা আরও উল্লেখ করেন যে প্রচেষ্টা ব্লাড ব্যাংকের প্রতিটি রক্তদাতা সমাজে এক একজন নীরব নায়ক, যারা কোনো কিছুর বিনিময়ে নয়, কেবল মানবতার সেবার জন্য নিজেদের উৎসর্গ করেছেন।
বিভিন্ন রাজনৈতিক দলের এখানে নেতৃবৃন্দ আছেন। আমাদের এই প্রচেষ্টা ব্লাড ব্যাংক যে স্বেচ্ছাসেবামূলক প্রতিষ্ঠানটি বাইরে আরো অনেক এখানে সেবামূলক প্রতিষ্ঠান রয়েছে। তো সেবাই কিন্তু আমরা যারা যে যে রাজনীতি করি না কেন, আমরা সকল রাজনীতির মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই মানুষের সেবা করা। আমরা রক্তযোদ্ধা বলছি, আজকে যারা এই রক্তদান করে বিনামূল্যে একজন দুস্থ মানুষকে রক্ত দিয়ে তার সুস্থতা দান করছেন, এই সুস্থতা সৃষ্টিকর্তা সেটি মনে করেন সুস্থতা সেই সৃষ্টিকর্তা সন্তুষ্ট লাভ করে। এবং আমি বিশ্বাস করি আজকে সারা পৃথিবীতে যে মানবতা, সকল ধর্মের সমন্বয় এই রক্তদান দিয়ে হয়ে থাকে। রক্তদানে কোনো মানুষের পৃথিবীর কোনো ধর্মের ভেদাভেদ নাই, এখানে রক্তদানের মাধ্যমে সেটি প্রমাণিত হয়।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।